বিশ্বজিৎ দা এবং সোমনাথ দা যেভাবে ব্যাখ্যা করলেন, তাতে আমি খুব শুনছিলাম ওদের কথা মুগ্ধ হয়ে। আমি যখন ঢুকছি, তখন ডক্টর আশফাকুল্লাহ বক্তৃতা দিচ্ছিলেন, আর উনি আসবেন জেনে আমি একটা বই নিয়ে এসেছি। এটা হচ্ছে, ইনিও হচ্ছেন আশফাকুল্লাহ, ইনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, শহীদ হয়েছেন এবং যখন তার সাজা ঘোষণা হয়ে গেছে, তখন চিঠি লিখছেন মাকে। আমি তিন চারটে লাইন পড়ে শোনাচ্ছি, অনেকক্ষণ ধরে বক্তৃতা শুনেছেন, একটু ভালো লাগবে। মা আমার, তুমি হয়তো এখন ফজরের নামাজে বসে তোমার অচ্ছুর মঙ্গল কামনায় চোখের জল ফেলছো। তোমার চোখের জল যেন বলছে, আমার অচ্ছুকে কেড়ে নিও না তোমরা। তোমাকে যে কত দুঃখ দিয়ে গেলাম, কিন্তু উপায় কি বলতো? তোমাদের দুঃখ না দিয়ে যে আমাদের পথ চলার উপায় নেই। কারবালার কথা যখন ভাবি, তখন মনে হয় এই বুঝি ইতিহাসের নিয়ম। মহান নবীর বংশধরেরা যেন জীবন দিয়ে বলে গেছেন, সত্যের জন্য এভাবেই জান কুরবানি দিও তোমরা। তাহলে এই হচ্ছে, আমি বাকিটা পড়লাম। আশফাকুল্লাহ যখন তিনি জানেন তার মৃত্যু অনিবার্য, দেশের জন্যে জানকে কুরবানি দিয়েছেন, এই দেশকে স্বাধীন করার জন্যে, তখন এই চিঠি তার মাকে লিখছেন। তিনি জানেন তার মা কষ্ট পাচ্ছেন, তার মাকে সান্ত্বনা দিচ্ছেন, দেশের স্বার্থে নিজের জীবনকে উৎসর্গ করে। আজকে এই আশফাকুল্লাহ খান, ভগৎ সিং দুটো নাম করলাম, খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতবর্ষের মুসলমানরা আজও একটা দায় বহন করে চলেছে যে দেশভাগের পিছনে তারা দায়ী। 1940 সালে সেই কনভেনশনে নেতৃত্ব দিয়েছিলেন আলাবক্স। আলাবক্সের নেতৃত্বে সেই সময় যতগুলো মুসলিম দল ছিল ভারতবর্ষে, প্রায় 60-70 হাজার লোক, তারা জমায়েত করে সিদ্ধান্ত নিয়েছিলেন, সমস্ত মুসলিম সংগঠন, যে আমরা দেশভাগ চাই না। সোমনাথদা বলছিলেন যন্ত্রণার কথা। তারপরও দেশভাগ হয়েছে। আর সেই দেশভাগের নেতৃত্ব দিয়েছেন যিনি, তিনিও একজন মুসলিম ছিলেন, মোহাম্মদ আলী জিন্নাহ।
ফলে আমি যে কথা বলার চেষ্টা করছি যে আজকে এই স্বাধীনতা সংগ্রামী সেই মুখবন্ধ যদি পড়া হয়, আমি পড়ব, তাহলে বুঝবেন যে আমার দেশ একটি সেকুলার দেশ। আমার দেশের সমস্ত মানুষের ধর্ম করার অধিকার আছে। আমার দেশের এই যে মানুষের বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ থাকবে, এই প্লুরালিটি, এই বহুত্ববাদ, এটাকেই বিশ্বাস করে আমার দেশের সংবিধান। আর এটা মাথায় রেখেই সমস্ত ধর্মের মানুষকে তিনটি অধিকার দিয়ে গেছে আমার সংবিধান, যাকে বলা হয়, যাকে ইংরেজিতে ওখানে লেখা আছে আমাদের সংবিধানে, প্রফেস, প্র্যাকটিস অ্যান্ড প্রপাগেট। তাহলে একজন যে মুসলিম, সে প্র্যাকটিস করবে, নামাজ পড়বে। একজন যে হিন্দু, সে মন্দিরে যাবে, পুজো করবে। একজন যে খ্রিস্টান, সে গির্জায় যাবে, প্র্যাকটিস করবে। আবার প্রফেসের কথাও বলা আছে, আপনি টুপি পরবেন, দাড়ি রাখবেন, পাগড়ি বাঁধবেন, মাথায় তিলক লাগাবেন, ধর্ম প্রচারও করবেন। এই তিনখানা অধিকার আপনাকে দেওয়া আছে। আর বলা আছে, এর আগে বিশ্বজিৎদা বলছিলেন যে রাষ্ট্র কখনোই এই ধর্মীয় অধিকারের মধ্যে হস্তক্ষেপ করবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কোনো পাবলিক ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন তৈরি হচ্ছে। হ্যাঁ, মোরালিটি অ্যান্ড হেলথ। মোরালিটি মানে সাংবিধানিক নৈতিকতার কথা বলি আমরা। তাহলে যতক্ষণ না পর্যন্ত রায়ট হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত সেই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই কনস্টিটিউশনাল মোরালিটি ইন ক্রাইসিস হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র ইন্টারফেয়ার করবে না। আর আমরা দেখছি কি, 2012 সালে আমরা মামলা করেছিলাম, সেদিন বললাম যে আমার পশ্চিমবঙ্গে যা ওয়াকফ সম্পত্তি আছে, সেই সম্পত্তি যদি উদ্ধার করা যায়, যা মমতা ব্যানার্জি ক্ষমতা এসেই বলেছিলেন যে আমি সিবিআই করব, এই সমস্ত ওয়াকফ সম্পত্তির দুর্নীতি আমি দূর করব। আর এখন জানি আমরা এই সমস্ত ওয়াকফ সম্পত্তি দখল করে বসে আছে শাসক দলের নেতা মন্ত্রীরা। তাহলে এই ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার করা যায়, তাহলে এই ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, এগুলো দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর গ্রান্টের প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের বুকে যা ওয়াকফ সম্পত্তি আছে, সেই সম্পত্তি যদি উদ্ধার করা যায়, এই পশ্চিমবঙ্গের বুকে একটাও মুসলিম থাকবে না যারা অর্থনৈতিকভাবে গরিব থাকবে। এই পশ্চিমবঙ্গের বুকে একটাও মুসলিম থাকবে না যারা শিক্ষা থেকে পিছিয়ে থাকবে, যারা স্বাস্থ্য থেকে পিছিয়ে থাকবে। সেই অর্থেই করা যাবে স্কুল, সেই অর্থেই করা যাবে মাদ্রাসা, সেই অর্থেই করা যাবে হসপিটাল। অথচ সেই সব সম্পত্তি সব বেদখল হয়ে পড়ে আছে।
আর তারা দিচ্ছে ইমাম ভাতা। ইমাম ভাতা যখন দিচ্ছে, কেন বারণ করছি যে রাজ্য আপনি দেবেন না? বারণ করছি এই কারণে, তার কারণ যখনই আপনাকে ইমাম ভাতা দেবে, তখন অন্য ধর্মের মানুষ যারা আছে তারা আইসোলেটেড ফিল করবে। তারা মনে করবে, তাই তো মুসলমানদের দিচ্ছে রাষ্ট্র, আমাদের কেন দেবে না? আর এটা হয়েছে, এটা হয়েছে বলেই পুজোর সময় 25,000 থেকে এখন 80,000 টাকা দিচ্ছে, আর পুরোহিত ভাতা দিচ্ছে। আপনাকে কিন্তু ওই টুপি পরিয়ে রেখে আর ইমাম ভাতা 5,000 টাকা দিয়ে শান্ত করে রেখে দিয়েছে। আর প্রতি বছর কিন্তু পুজোর যে ভাতা সে বেড়ে যাচ্ছে, পুজোর মণ্ডপের টাকা বেড়ে যাচ্ছে। তাহলে আপনাকে সন্তুষ্ট করতে গিয়ে এই আরো যে এই ধর্মীয় যে উস্কানি তৈরি হচ্ছে, এর বিরুদ্ধে আমরা। আর তাই সেই সময় আমরা ইমাম ভাতার বিরুদ্ধে মামলা করে বলেছিলাম, দরকার নেই আপনার ভাতা, দরকার হচ্ছে আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার। আর এখন মোদী সরকার তারা নিয়ে এসছে ওয়াকফ আইন। আচ্ছা, আপনারা বলুন তো, ভারতবর্ষের সংবিধানের অধিকার মেনেই প্রতি 5 বছর পর পর আপনারা তো ভোটাধিকার প্রয়োগ করেন, আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করেন, সেটা গ্রাম পঞ্চায়েতে মেম্বার হতে পারে, সেটা বিধানসভার এমএলএ হতে পারে বা পার্লামেন্টের এমপি হতে পারে। এই অধিকার তো সংবিধান আপনাকে দিয়েছে, সেই অধিকার আপনি প্রয়োগ করেন। আর প্রয়োগ করে আপনার নিজের প্রতিনিধিকে আপনি শাসন ব্যবস্থায় পাঠান, যারা সংখ্যাগরিষ্ঠ তারা সরকার গঠন করে। আর এই যখন ভোটদানের সময় আসে, প্রতিটি রাজনৈতিক দল, তারা কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, সেটা আইএসএফ হতে পারে, সেটা বিজেপি হতে পারে, তারা তাদের দলের লোক নিয়ে আসে না বাড়ি বাড়ি, দিয়ে একটা চোতা দিয়ে যায় না যে আমাদের এই কটা দাবি আছে, এই কটা দাবির ভিত্তিতে আমরা নির্বাচন লড়ছি, এই নির্বাচনে যদি আপনি আমাদের জেতান তাহলে আমরা আপনাদের হয়ে এই কাজ করব। বিজেপি যে চোতা নিয়ে এই নির্বাচনের পূর্বে এসেছিল, তার মধ্যে কি ছিল যে ওয়াকফ বিলের সংশোধনী নিয়ে আসবে? আমরা সাচার কমিটির রিপোর্ট পড়েছি। সাচার কমিটির রিপোর্টেও একই কথা বলা আছে, কিভাবে ওয়াকফ সম্পত্তি যেগুলো বেদখল হয়ে আছে তার পুনরুদ্ধার করতে হবে, যে কথা বলছিলাম। যে সাচার কমিটির রিপোর্ট আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার করে দিয়েছে কিভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছি আমরা, যারা মাইনরিটি কমিউনিটির মানুষ, যারা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, তারা এই মুসলিম সম্প্রদায়ের মানুষ।
তাহলে সেইটাকে অ্যাড্রেস করা দরকার ছিল। আর এইটাকে অ্যাড্রেস করার জন্যেই 2013 সালে আইন এসছে, ওয়াকফ সংশোধনী এসছে। সেই সংশোধনীতে কিভাবে আরো সম্পত্তিকে উদ্ধার করা যায় তার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। আর এখনকার ওয়াকফ সম্পত্তি কি বলেছে? এখনকার যে ওয়াকফ সংশোধনী বিল, আমি বেশি কথা বলতে চাই না, তার জন্য একটা অন্য পরিসর প্রয়োজন। আমি শুধু একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমাদের যারা জমি জায়গা নিয়ে ঘাটাঘাটি করি, পর্চা আমরা ঘাটাঘাটি করি, তারা জানেন তো যে পর্চায় লেখা থাকে বিভিন্ন জায়গায় মুসলিম সাধারণের ব্যবহার্যে লেখা থাকে না? সেই মুসলিম সাধারণের ব্যবহার্য মানে বংশ পরম্পরায়। যারা পর্চা ঘাটাঘাটি করেন তারা জানেন, সিএস পর্চা থেকে শুরু করে আরএস পর্চা থেকে শুরু করে এলআর পর্চাতে লেখা আছে মুসলিম সাধারণের ব্যবহার্যে। তার মানে হচ্ছে ওই সম্পত্তিটা হচ্ছে ওয়াকফ বাই ইউজার। 1975 সালে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলেছেন যে যত মসজিদ আছে, যত কবরস্থান আছে, সেই সব সম্পত্তি সেগুলো হচ্ছে সব হচ্ছে ওয়াকফ বাই ইউজার। আর এখন ওরা বলছে সংশোধনী নিয়ে এসে যে যদি আপনার কাগজ না থাকে তাহলে সেই সম্পত্তি আপনি ওয়াকফ হিসেবে রেজিস্টার করতে পারবেন না। আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াকফ হিসেবে রেজিস্টার না করেন তাহলে তার ওয়াকফ বলে গণ্য হবে না। এখানেই শেষ নয়, বলছে যদি কালেক্টর প্রতিটি জেলায় আছে, তারা যদি মনে করে যে এই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি নয়, ঘোষণা করবেন, সেদিন থেকে সেই সম্পত্তির ওয়াকফ ক্যারেক্টার হারিয়ে যাবে, আর সেই সম্পত্তি দখল নেবে কালেক্টর। তাহলে এবার বুঝে দেখুন, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা ধরে নিন এটা মনে করেন না ওয়াকফ সম্পত্তি নয়, এটা দেবত্ব সম্পত্তি, একটা মন্দির আছে, সেই মন্দিরটায় কালেক্টর মনে করলেন যে এইখানটায় কাল থেকে আর এটা দেবত্ব সম্পত্তি নয়, এটা রাজ্য সরকারের সম্পত্তি, তিনি দখল নেবেন, ছাড়বেন তো? আসলে একটা উস্কানি দেওয়া হচ্ছে। আর এই উস্কানি দেওয়ার কারণ কি? বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, রাম মন্দির তৈরি হয়ে গেছে, 370-এর অ্যাবলিশন হয়ে গেছে, হচ্ছে না, সমস্যা মিটছে না। কারণ ওদের ধর্ম, ওদের রাজনীতি শুধু ধর্মের উপর ভিত্তি করে। এই যেমন বলছিলাম ইমাম মাতার কথা, তেমনি যারা বিজেপি করেন তাদেরও এই পুঁজি হচ্ছে ধর্ম। আর এই ধর্মকে পুঁজি করেই নির্বাচনী প্রচার করে যায়, প্রতি সারা বছর ধরে ধর্মীয় উস্কানি দেয় যাতে আপনার মধ্যে বিভেদ তৈরি হয়। আমি এ কারণেই বলছি, আদালতে তো মামলা চলছে, আদালতে নওশাদ সিদ্দিকী সাহেবও মামলা করেছেন, মোহাম্মদ সেলিম সাহেবও মামলা করেছেন।
আমরা আইনজীবী হিসেবে সেই সব মামলার সঙ্গে যুক্ত আছি, মামলা চলবে, কিন্তু আমাদের অভিজ্ঞতার মধ্যে আমরা জানি যে এর আগে কৃষকদের নিয়ে যে বিল নিয়ে এসেছিল, সেই বিল নিয়ে কিন্তু মামলা হয়নি, সেই বিল কিন্তু প্রত্যাহার হয়েছে। সেই বিলের প্রত্যাহারের যারা সামনের সারিতে লড়াই করেছিলেন তারা হচ্ছেন কৃষক, তারা কিন্তু রাস্তায় নেমেই লড়াই করেছিলেন। তাই লড়াইটা রাস্তাতেই রাখতে হবে। আর এই লড়াইকে আটকানোর জন্যেই মমতা ব্যানার্জি বলছেন যে পশ্চিমবঙ্গে কোনো মিছিল মিটিং হবে না, মিটিং করতে হলে আপনি চলে যান দিল্লিতে। মিটিং মিছিল আমরা করব যেখানে ওয়াকফ সম্পত্তি আছে, যে দেশের যে প্রান্তেই হোক, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের যে প্রান্তেই হোক, সেখানেই মিটিং মিছিল হবে। কারণ ওয়াকফ সম্পত্তি আমাদের সম্পত্তি, এই দেশের মানুষের সম্পত্তি, সেই সম্পত্তিকে উদ্ধার আমরা করব। কোনো আইন দিয়ে সেই সম্পত্তি আপনি কেড়ে নিতে পারবেন না, এই আইন আপনাকে প্রত্যাহার করতে হবে। আর এই আইন নিয়ে আসা, শুধুমাত্র আইন প্রত্যাহারের লড়াই চলবে। এই লড়াই কেমনভাবে চলবে? আমি যেটা বলছিলাম যে আসলে এই ওয়াকফ আইন নিয়ে আসা বা এই কাশ্মীরে যে হত্যা, একটু মিলিয়ে দেখুন। এর আগে তো আমার পূর্ববর্তী বক্তা যারা ছিলেন তারা বলছিলেন যে কাশ্মীরে হত্যা হচ্ছে, আমার দেশের জওয়ান শহীদ হচ্ছেন, ওই যারা গেছিলেন ওখানে তাদেরকে রক্ষা করার তাগিদে, তাকে নিয়ে প্রশ্ন উঠছে না। আমার রাজ্যের বিরোধী দলনেতা তিনি পৌঁছে যাচ্ছেন এয়ারপোর্টে আর ধর্মীয় জিগির তুলছেন। তার শরীরের মধ্যে যে বহিঃপ্রকাশ তিনি করছেন তাতে বোঝা যায় যে কিভাবে একটা ধর্মীয় উস্কানি দিচ্ছে। একই সঙ্গে সংবাদ মাধ্যম, আমরা এই ময়ূখ রঞ্জন, আমরা শত শত অভিযোগ দায়ের করেছি। আমরা বলেছি এক জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন মিটিং মিছিলে যে এই অভিযোগ আমরা করেছি, আর অভিযোগ করেছি পশ্চিমবঙ্গের পুলিশের কাছেই করেছি। আর এখনো পর্যন্ত আমরা জানি যে এখনো পর্যন্ত কেউ ছোট করছি। আচ্ছা, হ্যাঁ, শেষ করব। আচ্ছা, যে কথা বলছিলাম যে আসলে এই ধর্মীয় জিকির তোলা আর এই জিকির তুলে আপনাদের মধ্যে ডিভাইড করা, ডিভাইড করার কারণ হচ্ছে আমার দেশের সংবিধানে যে অধিকার আপনাকে দিয়েছে, যে খাদ্যের অধিকার দিয়েছে, যে বাসস্থানের অধিকার দিয়েছে, যে কাজের অধিকার দিয়েছে, এই অধিকার আপনার কাছে ওরা পৌঁছাচ্ছে না। আপনারা জানেন, আপনারা জানেন 100 দিনের কাজ পশ্চিমবঙ্গে এখন হচ্ছে না। 100 দিনের কাজের দুর্নীতি কথা আপনারা জানেন। আপনারা জানেন এখানে এই যে মাটি কাটা নিয়ে যে দুর্নীতি হচ্ছে তা আপনারা জানেন। এ নিয়ে লড়াই আমরা করছি, আর লড়াই করছি আমরা।
চলবে, সেখানে বলে দেওয়া আছে, সেই চ্যাপ্টারে যে অধিকার আপনাকে দেওয়া আছে, সেই অধিকার আপনি আদালতে গিয়ে এনফোর্স করতে পারবেন না। তাহলে আপনি কেন এই কথা বলা হলো? আদালতে গিয়ে এনফোর্স করতে পারবেন না যে এই অধিকার আমার আছে সংবিধানে দেওয়া, তা আদালতে গিয়ে দাবি করতে পারবেন না, কেন বলা হলো? বলা হলো এই কারণে, এই চ্যাপ্টারের মধ্যেই আপনার কাজের অধিকার দেওয়া আছে, এই চ্যাপ্টারের মধ্যে আপনার স্বাস্থ্যের অধিকার দেওয়া আছে, আপনার শিক্ষার অধিকার দেওয়া আছে, যদি শিক্ষা অধিকার ফান্ডামেন্টাল রাইটস করা হয়েছে। তাহলে এই কারণে করা গেল না সেই সময়, কারণ আমার দেশে যে সম্পত্তি ছিল, যা ধনসম্পদ ছিল, ইংরেজরা যখন শাসন করেছে সব লুটে পুটে ঘরে নিয়ে গেছে। তাহলে দেশ স্বাধীনতার পরেই যদি কেউ এই স্বাধীনতার পরেই যদি এই অধিকার